Good morning, welcome back to my channel S C new ব্লগে সকলকে ভালোবাসা দিয়ে সকালে একটা মর্নিংয়ে চলে এসেছি। সকালে চা খাবো, তাই তো রাহি? কি বলে দাও সকলকে? গুড
মানে
গুড মর্নিং রাহি এখন চা খেয়ে বসবে পড়তে, তারপর কাজ বাজ আছে সারাদিন, সাথে থাকো তোমরা। আর এই যে আমি এখন চা মা বানিয়ে দিয়েছে।
আমার দাঁত কোথায়?
তুই কি বিস্কুট খাবি? পটল খাবি না?
না, খাস খাস খাবো খাস
তাহলে ও খাস্তা বিস্কুট খেতে ভালোবাসে। তো সকালে স্নান করে নিয়েছি, যেহেতু কাজ আছে, তো তোমরা সাথে থাকো।
খাস।
না, আজকে জোর করে দিয়ে দেওয়া হয়েছিল, আশি দিয়েছিল, আমি আর কিছু বলিনি। দেখ।
সব কিছু ফুল নিয়ে টোটোয় করে চলে এসেছি ব্রাইডের বাড়ি। আজকে ছিল engagement makeup, কারণ এই ব্রাইড সব কিছুর জন্যই বুকিং করেছে, বিয়ে, রিসেপশন, প্রি ওয়েডিং সব কিছু। আজকে তোমার পিসিমণির কি আজকে কি?
মানে আজকে
হ্যাঁ, রেজিস্ট্রি আছে পিসিমণি। এই হচ্ছে ব্রাইড, এই শাড়িটি ও চুজ করেছে আজকে পরার জন্য। তো চলো, এই হচ্ছে ওর বিফোর লুক। এরপর আমি চেষ্টা করেছি ওকে গ্রীষ্মকাল যেহেতু পড়েই গিয়েছে একটা এইচডি মেকআপ করার, ওয়াটারপ্রুফ। তো চলো, ভালো লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, একদম ন্যাচারাল লুক। Thank you.
ওর হাজব্যান্ডের বাড়ি থেকে সবাই চলে এসেছে লুক রেডির জন্য, দেখার জন্য। তো আমি তার জন্য ওকে আজকে করে জিজ্ঞাসা করে এবারে ফিরবো বাড়ি। তো লুকটা কেমন হয়েছে তোমরাও কিন্তু জানিও। আমার তো বেশ পছন্দই হয়েছে, আর ওর বেশ নিজেরও পছন্দ হয়েছে। ডাবল চিন আগেই দেখেছো, তার জন্য আমি একটু কাট করে নিয়েছি আর গোলটা সুন্দর করে ওর লুকটি ওর বেশ পছন্দ হয়েছে। তো এটি লুক দেখে ওর বলেছে ও রিসেপশনের সাথে সাথে ব্রাইডের সাথে সাথে প্রি ওয়েডিংয়ের শ্যুট আমাদের সাথেই করবে, মানে আমাদের সাথেই একটু মেকআপ লুক নেবে। তারপর ওর বাড়ি থেকে ভীষণ জোর করছিল একটু খাওয়া দাওয়া করে ফিরবো বাড়ি। বোঝো কাণ্ড, বাড়িতে এসেই দেখছি মা চিলি সোয়া বানাবে বলে এখানে সোয়াবিনগুলোকে সুন্দর করে গরম জলে ভিজিয়ে দিয়েছে, কারণ কিছুটা গরম জল হয়ে ফুটতে দিয়েছিল। তারপর এটা যখন হালকা নরম নরম হয়ে যাচ্ছে এটা একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। নতুন নতুন খাবার এইভাবেই মা প্রথমবারই বানাচ্ছে, কিন্তু নতুন স্টাইলের খাবারটা আমারও বেশ পছন্দই হবে বলে মনে হচ্ছে। তাই গরম জলে কিছুটা লঙ্কাকেও এখানে ভিজিয়ে দেওয়া হয়েছে, কারণ এই লঙ্কাটা যখন গরম হয়ে যাবে বিচেগুলোকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করা হবে। আর এখানে কুচি করে নেওয়া হচ্ছে ক্যাপসিকাম, তারপর টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুকে কুচিয়ে নিয়ে, আর আদা আর রসুন এগুলোকে বেটে নেবো মিক্সিতে, সব কিছুই কুচাতে থাকছে। রেডি হয়ে গিয়েছে সব কিছু। আর একটু মোটা মোটা করে কাটা হয়েছে। আর রসুন আর আদাটা মিক্সিতে ঘুরিয়ে নিক, আর টমেটোটা কুচানোটাই ভালো করে চিলি সোয়া যখন বানানো হবে কড়ার মধ্যে ভাজা হবে। তাই সুন্দর করে সব রেডি করে নেওয়া হয়েছে। আর এখানে সোয়া সস, আর এটা হচ্ছে ভিনিগার, আর এখানে কাসন্দিটা লাগবে না তবু থাক, আর টমেটোমের সস। আর ওই থেকে সোয়াবিনগুলো ভালো করে জলটা চিপে নিংড়ে নেওয়া হয়েছে, মানে একটু যখন ভিজে গিয়েছিলো। তারপর এখানে একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ওটা একটু মাখিয়ে রাখা হচ্ছে। আর এখানে মিক্সিতে বেটে নিচ্ছে সব কিছু, গ্রাইন্ড করে নিয়েছে ওই পেস্টটা, আদা রসুনের পেস্ট, সেগুলো দিয়ে এটার সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে।
দিয়ে ডুবো তেলে এটা ভাজতে হবে। এই যে হালকা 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 জল যেমন থাকে এরকম একবারে কাট করে নিকলে তো একদম হবে না। এই যে সব রকমের পেস্টটা মানে মা ঠিকঠাক পারে না, এটা আমি হলে আর একটু ভালো পারতাম। আর লঙ্কার বিচেগুলো সব মা ক্লিন করতে পারে না, কিন্তু সত্যি আরও ক্লিন করলে ভালো হতো। যে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে, একটু লবণ দিয়ে দিয়েছে আর সাথে ময়দাটা আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো আর সব এই যে পেস্টটা বানানো হয়েছিলো আদা রসুন সাথে লঙ্কা সব রকমের পেস্টটা দিয়ে সাদা তেলে ফ্রাই করা হবে। তো সাদা তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। আর গরম যখন ভালো করে গরম হবে, আর গ্যাসের ফ্লেমটা সবসময় লো করে রাখা চলবে না, হাই করে রেখে ভাজতে হবে। তাই দেওয়া হয়েছে। আর লাল লাল করে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে, তারপর সেটাকে তুলে নিয়ে। আবার রাহি যদি খাবো বলে বায়না করছিলো বলে কয়েকটা ফ্রাই করে রাখতে বললাম, কারণ ও যদি ওই চিলি সস মাখানোটা না খেতে যায় তার জন্য ওকে জন্য দুটো ভাজা মাকে বললাম রেখে দিতে। আর এই যে সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, এইবার এটা তুলে রেখে আর একবার হবে, কারণ পুরোটা একবারে দিয়ে দিইনি যেহেতু, জানি বাকিগুলো এই যে এইবার দিয়ে দিয়েছি, সবগুলোই ফ্রাই হয়ে যাক। আর তারপর সেই যেই তেলটা রয়ে যাবে, এই যে তেলটা রয়ে গেছিলো তার মধ্যে এখানে আদা রসুনের যে পেস্টটা আর লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এখানে একটু ভালো করে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে যাচ্ছিলো উপর থেকে, তারপরে দিয়ে দেবো একটু টমেটোমের সস। কড়ার মধ্যে থেকে আমি মানে একবারে ডাইরেক্ট না দিয়ে পরিমাপটা বুঝতে পারবো না বলে দিয়ে দিলাম। তারপরে এক ছিপির মতন সোয়া সস দেবো, দিয়ে ভাবছি যে না কড়াতে দিয়ে দিই, দিয়ে সব কিছু দিয়ে এর মধ্যে আর টমেটম ক্যাপসিকাম সব কিছুকে দিয়ে ভালো করে লো ফ্লেম রেখে নাড়াচাড়া করছি। আর এইটার মধ্যেই সিদ্ধটা হবে, কারণ সোয়াবিনেরটা তো ভাজা আছে, কিন্তু এখানে আমার টমেটো ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলো তো আমার কাঁচা ছিল, তার জন্য হালকা করে করে দেখলাম। আর একটু ভালো করে ফ্রাই যখন হয়ে মাখা মাখা হয়ে গেছে খেয়ে দেখি, তো একটা নিয়ে খেয়ে দেখলাম ভীষণই ভালো রয়েছে। চলো রাত্রি এটাই খেতে থাকি, আর ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।